আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আশা করি আল্লাহ রহমতে তোমরা সকলে ভালো আছো। আজকে সাধারণ জ্ঞানমূলক ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আজকে গুরুত্বপূর্ণ কিছু, যারা সাতচল্লিশতম বিসিএস প্রিলি দিতে ইচ্ছুক এবং নিবন্ধন পরীক্ষা প্রিলি দিতে ইচ্ছুক, তাদের জন্য আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, বাংলাদেশের কোথায় প্লাইস্টোসিন কালে সোপান দেখা যায়? বাংলাদেশের কোথায় প্লায়ো প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায়? উত্তর হবে কুমিল্লা। বাংলাদেশের কোন দ্বীপে টারশিয়ার যুগের পাহাড় দেখা যায়? মহেশখালী। উত্তর হবে মহেশখালী। কোনটি নবায়নযোগ্য সম্পদ? উত্তর হবে বায়ু। কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? ভূমধ্য সাগরে। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? ভূমধ্য সাগরে। এরপর Source of no ground, source of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বর্ণালী ও শুভ্রা এ দুটো কি কিসের নাম? উত্তর উন্নত জাতের ভুট্টার নাম। বর্ণালী ও শুভ্রা এ দুটো কিসের নাম? উন্নত জাতের ভুট্টা। শালবন বিহার কোথায় অবস্থিত? উত্তর কুমিল্লা। শালবন বিহার কোথায় অবস্থিত? উত্তর হবে কুমিল্লা। বালকরা খেলাধুলায় পটু, শুদ্ধ কি হবে? বালকেরা খেলাধুলায় পটু। সর্বজন শব্দের বিশেষণ কি হবে? সর্বজনীন। সর্বজন শব্দের বিশেষণ কি হবে? সর্বজনীন। মনন্তর শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? মনোযোগ অন্তর। প্রাচ্য শব্দের প্রত্যয় গঠিত শব্দ কি হবে? প্রাচীযোগ জ। এটা প্রাচ্য তদ্ধিত শব্দ, এটা বলা হয় তদ্ধিত শব্দ বা তদ্ধিতান্ত শব্দ। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।